তোমারে কইছি না এখানে কাম করতে হইব না, আমরা এখানে কাম করুম না।
আরে স্যার তো টাকা দিব, কয়েকদিন লেট হইতেছে, স্যার এমনি টাকা দিয়ে দিব, তুমি টেনশন করো না।
হ্যাঁ, খালি পেটে কাম করুম তাই না? 3 সপ্তাহ ধরে একটা টাকা পাইতাছি না, হ্যাঁ ঘরে খাওয়ার নাই। তোমারে কতবার কইছি এখানে কাম করার দরকার নেই, সব শ্রমিকরা চলে গেছে না, উনি কাম করতেছে, এখানে কোনো কাম করতে হবে না, এখন বাড়িতে চলো।
কি ব্যাপার?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ বাদ দিয়ে কেন গল্প করা হচ্ছে?
স্যার এখানে আর কোনো কাম হইব না, আমরা আর কাম করুম না, আর বাকি শ্রমিকরাও চলে গেছে, এখানে কেউ কাম করবো না।
কাজ করবো না মানে? কি আজব কথাবার্তা! আর বাকি ওয়ার্কাররা সবাই কোথায়? কাজকর্ম না হইলে আমার সাইটের কাজ শেষ হবে কিভাবে?
আমরা কি পেটে পাথর বাঁধতে হ্যাঁ পরে কাম করুম? হ্যাঁ আপনি যে কইতেছেন কাম করবে কেডা, হ্যাঁ কেমনে কাম করুম? হ্যাঁ 3টা সপ্তাহ ধইরা কোনো টাকা পাইতেছি না, 3টা সপ্তাহ ধরে মজুরি পাইতেছি না। আমগো কি পেট নাই, আমগো কি ক্ষুধা নাই? হ্যাঁ আমগো ঘরে কি বাচ্চা কাচ্চা নাই?
3 সপ্তাহ, 3 সপ্তাহ যাবত তোমরা কোনো টাকা পাচ্ছ না। ফাইজলামি করো, আমি প্রতিদিনের টাকা প্রতিদিন দিয়ে দিচ্ছি।
মিথ্যা কথা কেন কইতে যাও? হ্যাঁ আমরা 2 টাকা আয় করি প্রত্যেক দিন, 2 টাকার লাগে কি মিথ্যা কথা কম এটা আপনার কাছে মনে হয়? আপনি হয়তো বা টাকা দিতে পারেন, সেটা আমি জানি না, কিন্তু আমি যেটা কইতেছি এটাই হাসা কথা। আমরা একটা টাকা আজ পর্যন্ত পাই নাই।
এই এই একদম মিথ্যা কথা বলবো না। তোমরা যে প্রতিদিনের টাকা প্রতিদিন পাও সেটার প্রমাণ কিন্তু আমার কাছে আছে। স্যালারির ফাইলে তোমাদের প্রত্যেকের টিপছাপ আছে।
স্যার ওইটা তো ম্যাডাম প্রত্যেকদিন আমগো থেকে টিপস নেয়। কারণ কি জানেন, এই যে যে সাইডটাতে কাজ করতেছি এই সাইড থেকে যদি কিছু হারায় এটার পুরো দায়িত্ব আমগো নেওয়া লাগবো। এর লাগে আমাদের থেকে প্রত্যেকদিন টিপস আপ নেয়, আমাকে তো কোনো টাকা দেয় নাই।
হ্যাঁ স্যার, আমার স্বামী একদম ঠিক কথা কইছে, টিপসই তো আমরা প্রত্যেক দিনই দেই, কিন্তু টিপসই কেন দেই জানেন? ম্যাডাম কইছে টিপসই দিতে হবে যাতে এখানে জিনিসপত্র যেন এদিক থেকে সেদিক না যেন না হারায়, চুরি যেন কেউ না করতে পারে, এর লেগে টিপসই দেই স্যার। আর আপনি কি মনে করছেন এই টাকার লেগে টিপসই আমরা দেই না?
তোমরা একটা জায়গায় টিপ ছাপ দিচ্ছ, তোমরা জানোই না যে সেখানে কি লেখা আছে। ওইটা হচ্ছে স্যালারির ফাইল।
আরে স্যার এটা কেমন কথা কইতেছে না? আমরা অশিক্ষিত মানুষ, আমরা কি পড়ালেখা জানি নাকি? হ্যাঁ আমগো সামনে একটা পেপার আইনা কয় টিপসই মানে আমরা টিপসই দিয়ে দিই।
বুঝতে পারছি। এক মিনিট, আমি ব্যবস্থা করছি। হ্যালো, হ্যাঁ মিস দোলা, আপনি স্যালারির ফাইলটা নিয়ে সোজা সাইটে চলে আসবেন কাইন্ডলি, এক্ষুনি। ওকে,
স্যার এই যে স্যালারি শিটের ফাইলটা।
thank you. ওকে, আপনার তো এখনো স্যালারি দেওয়া হয় নাই। এক কাজ করেন, আপনি এখানে সাইন করে দেন, আমি আপনার স্যালারি দিয়ে দিচ্ছি।
জি স্যার, এখনো স্যালারি দেওয়া হয়নি।
এই যে,
কিন্তু স্যার স্যালারি তো এখনো পাইনি।
আপনি সাইন করতে থাকেন না, আমি টাকা বের করছি।
জি স্যার।
Sir.
Thank you. বাহ, আপনার তো স্যালারি হয়ে গেছে তাই না? Thank you.
কই স্যার, আমি তো স্যালারির টাকা পাইনি এখনো।
কি বলছেন? আমি না মাত্র আপনাকে স্যালারি দিলাম। আর আপনাকে যদি আমি স্যালারি নাই দিয়ে থাকি তাহলে আপনি তো এখানে সাইন করতেন না, তাই না? এখানে তো প্রুফ আছে।
What sir, আপনি এত বড় একটা কোম্পানির মালিক আর আপনি এখন আমাকে বলতেছেন যে আপনি আমাকে স্যালারি দিয়ে দিয়েছেন। আমি আপনার কথার উপর বিশ্বাস করে সই করে দিলাম। আপনি কি আমার সাথে প্রতারণা করতেছেন স্যার?
আমি আপনার সাথে প্রতারণা করলাম? হ্যাঁ, তাহলে আপনি গত 3 সপ্তাহ যাবত আমার প্রত্যেকটা ওয়ার্কারের সাথে কি করছেন? আমার না ভাবতেও অবাক লাগছে যে আপনি একটা কোম্পানির ম্যানেজার হয়ে আপনি এরকম কিছু ওয়ার্কারের সামান্য অ্যামাউন্টের টাকা নিজের পকেটে ভরার জন্য এদের সাথে প্রতারণা করছেন। কেন এরকম কাজ কেন করতে হবে? আপনার কি স্যালারি কম? হ্যাঁ, আপনি যথেষ্ট স্যালারি পান যেটা দিয়ে ওদের মতো পরিবার 3-4টা চলতে পারবে। আপনি আমার রেপুটেশন নষ্ট করছেন, আমার কোম্পানির রেপুটেশন নষ্ট করছেন। So no need, out.
I am sorry sir, আসলে আমি লোভে পড়ে এই কাজটা করছি স্যার। আমার চাকরি থেকে বের করে দিবেন না স্যার, তাহলে আমার পুরো ফ্যামিলিটা রাস্তায় পড়ে যাবে। আমি প্রমিস করছি স্যার, আমি আর কখনো এরকম কাজ করব না যাতে আপনার রেপুটেশন খারাপ হয়। আর আমি ওদের টাকা ফেরত দিয়ে দিব স্যার, কিন্তু আমাকে চাকরিটা থেকে বের করে দিবেন না sir.
Sorry my foot. আপনার সরি আপনি আপনার পকেটে রাখেন, আর আপনার স্যালারি আমি আসলেই দিব না। দেখি আপনি আমার কি করেন। আপনি যেমন ওদের স্যালারি মেরে দিচ্ছেন, আমি আপনার স্যালারি মেরে দিলাম। Tit for tat. Get out. I'm sorry, আপনাদের কাছে আমি নিজে ক্ষমা প্রার্থী। আসলে আমি ব্যাপারটা জানতাম না, যদি জানতাম তাহলে হয়তো আপনাদের সাথে এরকম একটা অন্যায় আমি কখনোই হতে দিতাম না। এক মিনিট, আমার কাছে ক্যাশ টাকা তেমন নাই, এখানে মেবি 10,000 টাকা মতো আছে। এটা রাখো, বাকি যেই টাকা অফিসে এসো আমি দিয়ে দিব। বাকি যারা ওয়ার্কার আছে তাদেরটাও দিয়ে দিব, কেমন?
আচ্ছা স্যার, কইছিলাম না স্যার অনেক ভালো মানুষ। লও এগুলোর কাজ শেষ করি।